সরব আন্দোলন আর নীরবে নির্বাচনের প্রস্তুতি, এই দুই কৌশলে এগোচ্ছে জামায়াতে ইসলামী। জুলাই সনদের আইনি ভিত্তি এবং পিআর পদ্ধতির নির্বাচনের দাবি সোচ্চার থাকলেও নির্বাচনের পূর্ণ প্রস্তুতি নিচ্ছে দলটি। প্রায় ৩০০ আসনে সম্ভাব্য প্রার্থী বাছাই করার পর শীর্ষ থেকে তৃণমূল সকল পর্যায়ের নেতাকর্মী ও সমর্থকরা নির্বাচনী তৎপরতায় সক্রিয় আছেন মঞ্চ ময়দানে। মানব জমিনে প্রকাশিত এক রিপোর্টে এসব কথা বলা হয়েছে। এতে আরও বলা হয়, জুলাই সনদের আইনি ভিত্তি এবং পিআর পদ্ধতির নির্বাচনের দাবিতে কঠোর অবস্থানের কথা বারবার জানান দিচ্ছে জামায়াত। একই সুর উচ্চারিত হচ্ছে ইসলামী আন্দোলন, এনসিপি সহ তাদের সমমনা কয়েকটি দলের কণ্ঠেও। আলোচ্য পদ্ধতির নির্বাচনের দাবিতে ইতিমধ্যে একাধিক কর্মসূচি পালন করেছে জামায়াত। এই দাবি পূরণ না হলে নির্বাচন হবে না, হতে দেয়া হবে না, এমন কথাও বলছেন এসব দলের কোনো কোনো নেতা। তবে প্রকাশ্যে এ ধরনের শক্ত ভাষা ব্যবহার করলেও নির্বাচনে অংশ নেয়ার ক্ষেত্রে দলের ভেতরে নমনীয়তা আছে বলে সূত্র জানায়।